প্রচণ্ড গরম থাকলেও চারদিকে যেন একটু একটু করে শীতের আমেজ। আজ আমি একটা শীতের সবজি আপনাদের সাথে শেয়ার করব। শাকও বলতে পারেন। শাক দিয়ে সিম, সিম দিয়ে শাক ঢাকার একটা খুবই প্রচলিত খাবার আর মজাদার। যারা শাকপ্রেমী আছেন তাদের কাছে তো কথাই নেই। খুবই মজাদার এই খাবারটি। আমরা যারা ঢাকার মানুষ তারা সিম দিয়ে শাক রান্না করে থাকি, লাউ শাক আর কি, আর বথুয়া শাক। খুবই মজার এই রেসিপিগুলো। বর্তমানে ওইভাবে বথুয়া শাক আমাদের দেশে পাওয়া যায় না, তারপরেও চাষের শাকগুলো বাজারে কিনতে পাওয়া যায়। আজ আমি লাউ শাকগুলো বাজার থেকে কিনেছি, সিমও কিনে নিয়ে এসেছি। খুবই মজাদার এই রেসিপি আপনাদের সাথে আজ আমি শেয়ার করছি। শীতকালে এই সিম শাকগুলো খেতে খুবই মজার হয়। তখন সিমগুলো একদম দেশি সিম থাকে। যদিও এখন ওই সিম আমি পাইনি, তারপরেও যা পেয়েছি তাই নিয়ে এসেছি। শাক দিয়ে সিম রান্না করে আজ আপনাদের সাথে আমি শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Rainaz Yummy Food and Vlog. আজ শেয়ার করব সিম দিয়ে লাউ শাকের রেসিপি, খুবই মজাদার। সিম দিয়ে লাউ শাক রান্না করার জন্য আমি এখানে লাউ শাকগুলো একদম কুচি কুচি করে কেটে নিয়েছি আর হাত দিয়ে আর কি ছিঁড়ে নিয়েছি। আর নিয়েছি সিম, সিমগুলোও আমি টুকরো টুকরো করে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে এই শাকগুলো খুব ভালোভাবে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্যানের মধ্যে এগুলো দিয়ে দিচ্ছি। প্যানের মধ্যে দিয়ে এখানে আমি বেশ কিছু কাঁচামরিচ আর অল্প করে পেঁয়াজ দিয়ে দিলাম সুঘ্রাণের জন্য, আর কিছুই নয়, কারণ পরে আমি এই সব কিছুই দিব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে এখন ঢেকে শাকটাকে হালকা সিদ্ধ করে নিব। একদম সিদ্ধ করব না, হালকা একটু সিদ্ধ করে নিব। এই তো শাকটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। এখন হালকা একটু সিদ্ধ হয়ে গেছে আর কি। আর একটু সিদ্ধ করব যখন আমি বাগার দিব বা সম্ভার দিব তখন। এখন নামিয়ে ঝরতে দিব। চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে মরিচগুলো ভেজে নিচ্ছি। যে মরিচগুলো শাক দিয়ে খাওয়া হবে সেই মরিচগুলো আমি এখন এখানে সুন্দর করে ভেজে নিচ্ছি। ভেজে একটু গরম জায়গায় রেখে দিব। এই তো মরিচগুলো আমি ভেজে নিচ্ছি। আমি এখানে সরিষার তেল ব্যবহার করেছি। মরিচগুলো ভাজা হলে আমি একটু গরম জায়গায় রেখে দিচ্ছি।
এখন এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ, কাটা পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাঁচামরিচ। বেশি করে কাঁচামরিচ দিয়েছি। আমার এখানে একটা মরিচের বোটা ছিল, ফেলে দিলাম। এই তো সব কিছু দিয়ে এখন নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এখানে আমি অল্প রসুন দিয়েছি, বেশি করে কাটা পেঁয়াজ দিয়েছি আর কাঁচামরিচ দিয়েছি একটু বেশি করে, যেহেতু শিম দিয়েছি। আর ওখানেও আমি কিছু কাঁচামরিচ সিদ্ধ দিয়েছি, কেটেই দিয়েছি আর কি। এখন এগুলো একটু ভেজে নিচ্ছি। একদম লাল লাল করে ভাজবো না, লাল লাল করে ভাজলে শাক কখনোই খেতে মজা হয় না। এখন এই তো আমি একটু হালকা ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিলাম শাক। শাকগুলো দিয়ে নাড়াচাড়া করে তারপর আমি ঢেকে দিব। যেহেতু এখন সিজন নয়, সিমগুলো একটু শক্ত শক্ত, তাই আমি একটু এই খুন্তিটার আগাটা দিয়ে একটু থেতো করে দিচ্ছি, যাতে করে খেতে মজা হয়। একটু সিমগুলো ভেঙে দিচ্ছি, মরিচগুলো একটু নেড়ে নেড়ে ভেঙে দিচ্ছি, যাতে করে খেতে মজা হয় তার জন্য। আর পেঁয়াজ মরিচ এগুলো শাকের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এগুলো ঢেকে দিব। এই তো ঢেকে দিলাম। ঢেকে বেশ কিছুক্ষণ আমি রান্না করব, এই 5-7 মিনিটের মতো। 5 মিনিটের মতো রান্না করলেই শাকগুলো একদম সিদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পর আমি খুলে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন শাকগুলো খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে আর নিচে কোনো পানিও নেই। এখন ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো আর ভাজতে থাকবো। নাড়াচাড়া করলেই নাকি শাক মজা হয়, এটা আগের দিনে সবাই বলতেন, আমার নানি দাদিরা বলতেন শাক নাড়ানাড়িতেই মজা। তাই একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল মজাদার শাক। শাক সিম দিয়ে শাক, খুবই মজার রেসিপি। যারা কখনোই খাননি তারা অবশ্যই ট্রাই করবেন, দেখবেন এটা কতটা মজার। আর সঙ্গে শুকনো মরিচ ভেজে নেবেন, খুবই মজার রেসিপি।
আর শীতকালে যখন সিম পাওয়া যায়, একদম সিজনাল সিম, তখন তো খেতে আরও মজা। এখন না পেয়ে আর কি রান্না করা, তবু অনেক অনেক মজা হয়েছিল। যারা কখনো ট্রাই করেননি অবশ্যই ট্রাই করবেন। আমার পাশে থেকে মজাদার এই রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।